যতটুকু জানা যাচ্ছে যে জঙ্গিরা সেই সময় জিজ্ঞাসা করেছিল সমীর বাবুকে, মোদি কা আদমি হ্যাঁ,
ভাই তো ক্যামেরা ঢুকছে ভাই, বললাম।
মোদি কা আদমি, এবং তারপরেই গুলি করে দেওয়া হয়।
মানে এইভাবে যে ঘটনা ঘটলো কিভাবে দেখছেন?
আমি আমি এ এর থেকে অনেক বেশি হচ্ছে মানুষের প্রাণ। যারা মারছে তারা কাপুরুষ, যারা পুলওয়ামাতে খুন করেছে তারাও কাপুরুষ, আর যাদের অপদার্থতার জন্য হয়েছে তাদের তাদেরও ধিক্কার জানাই।
কেন্দ্রীয় সরকার বারবার আর্টিকেল তিনশো সত্তরের কথা বলে যে তারা শান্ত করে দিয়েছে।
বুঝলে, পরিবারের সঙ্গে কথা বলছিলাম, যে বিষয়ে তারা বলছিল যে সাহায্যের জন্য, সহযোগিতার জন্য, সব তো সাহায্য কিভাবে করা যাবে।
এই বুমটা একটু নামাও না।
আমরা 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 এ রাজ্যে যারা মারা গেছে তাদের পাশে আছি।
তিনজন এ রাজ্যে তাদের প্রত্যেকের
মুখ্যমন্ত্রী নিজে উদ্বেগের সাথে আছেন, পরিবারের সাথে বারবার কথা বলছেন, এক্ষুনি এক্ষুনি কথা বললেন, ওনার শালার সাথে ওখানেও কথা বলেছেন। ওই পরিবার যিনি বেহালায় যার বাবা মা থাকেন, ওনারা থাকেন পাটুলি, ওখানে বিতান অধিকারী সাহেব, ওনাদের ফ্যামিলির সাথেও বারবার করে কথা বলছেন। আমরা সব রকম আছি, কিন্তু মানুষের প্রাণটা তো ফিরিয়ে দেওয়া যাবে না। সব সাহায্য আমরা করব, কিন্তু প্রাণটা হ্যাঁ সেটা তো গভর্নমেন্টের দায়িত্ব।
তো ট্যুরিস্টদের নিরাপত্তা
আমরা আমিও আমাদের বহু এই আমার এমআইসি কালকেই ফিরেছে, আমরা সবাই ভেবেছি, হ্যাঁ সবাই কালকেই ফিরেছে রাত্রিবেলা।
কাশ্মীর থেকে
তো আমরা তো সবাই ভেবে, বাংলার মানুষ বেড়াতে আমরা ভালোবাসি, তো আমরা সবাই ভেবেছিলাম যে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা থাকবে, আর্মি এতভাবে রয়েছে, থ্রি সেভেন্টি হয়ে বিলুপ্ত হয়ে গেছে, বদলে বদলে
কাশ্মীর নাকি বদলে গেছে বলা
শান্ত।
গেছে। তো আমরা তো সেই ভরসাতেই গেছিলাম। এবার সরকারের কথায় ভরসা যদি না পাই তাহলে ভরসাটা পাবো কার কথায়? আমরা তো সাধারণ মানুষ, আমাদের আমরা তো স্টেন গান আর একে ফর্টি সেভেন নিয়ে বেড়াতে যেতে পারবো না।
কাশ্মীরকে কি আর শান্ত বলা যাবে?
আমরা তো আমাদের স্ত্রী বাচ্চাকে নিয়েই বেড়াতে যাব। তারপর যদি এই ঘটনা ঘটে, এটা অত্যন্ত দুঃখের। এবং এবং আর্মি ইন্টেলিজেন্স কোথায়, সেন্ট্রাল ইন্টেলিজেন্স কোথায়? যা শুনছিলাম যে কাছাকাছি কোনো আর্মিও ছিল না। তো এই অপদার্থতার মধ্যে ভারতবর্ষের মানুষকে ঠেলে দেওয়া কেন? একবার একবার সিকিউরিটি ফোর্সদের ঠেলে দিল পুলওয়ামা, এতগুলো লোক মারা গেল। আবার বললো এখন শান্ত হয়ে গেছে, থ্রি সেভেন্টি হয়ে গেছে, হ্যান হয়ে গেছে। তাদের ভরসায় আবার এতগুলো মানুষ গেল, তাদের আবার মৃত্যুর মুখে ঠেলে দিল।
দায় নিয়েই প্রশ্ন ওঠে বারবার।
নিশ্চিতভাবে আমাদের, আমরা সাধারণ মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই।
বলছি স্বরাষ্ট্রমন্ত্রী
যেবা
বাঙালি আমরা, আমরা সত্যি বেড়ানোর বেড়াতে আমরা ভালোবাসি।
হাত বার করতে
আমরা বাঙালি একটু উপার্জন করলেই আমরা ভাবি যে আমরা বেড়াতে যাই। আমরা আমরা ভ্রমণ পিপাসী মানুষ যারা, আমরা বাংলার মানুষ। এটা অত্যন্ত দুঃখের। এবং কি করে আমি এয়ারপোর্টে ওনার স্ত্রীর কাছে ফেস করব সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।
কবিতা স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছেছেন, দোষীদের স্কেচ আঁকা হচ্ছে এমন খবর
যেভাবে দেখা যাচ্ছে হিন
আর তার ছাড়েন, ওর আর্মি কোথায় ছিল ওইখানে?
আসছে।
ওইখানে ওই বজরঙ্গি ভাইজান হওয়ার পরে লোকে ওইখানে যেত,
ছাপ্পান্ন ইঞ্চি টাকা।
তো ওইখানে গিয়ে ওই স্কোয়াটের ওখানে তাদের আর্মি প্রোটেকশন কোথায়? আপনার ভরসায় এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ।
তার ভরসায় তো আমরা গেছি ওখানে, এবং নিরীহ এতগুলো মানুষকে খুন করে দিল। টেরোরিস্ট আছে বলছে, কাশ্মীরে টেরোরিস্ট নেই, এই নেই সেই নেই, এত বড় বড় কথা।
কথা বলুন কাকা।
ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, নকশাল থাকবে না ছাব্বিশের মধ্যে, কাশ্মীরে টেরোরিস্ট থাকবে না, কি হচ্ছে? সাধারণ মানুষের প্রাণ যাবে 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 যাবে, তারপর ওনাদের
ববিতা, যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হলো সেক্ষেত্রে কোনো
হিন্দু মুসলমানের ব্যাপার নেই, ভারতীয় নাগরিককে মারা হয়েছে। আপনারা এইসবের মধ্যে যাবেন না। যারা মেরেছে তারা কোনো ধর্মের নয়, কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না, নিরীহ মানুষকে খুন করা শেখায় না। যারা করেছে তারা কাপুরুষ, তারা শুধু গুলির ভাষা বোঝে। তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে আর কোনো সাধারণ মানুষের দিকে চোখ তুলে না তাকাতে পারে।